আমাদের বর্তমান বাংলাদেশ গভর্নমেন্ট পাওয়ার পার্টি আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব, সেতুমন্ত্রী, উনি বর্তমান মারাত্মক গুরুতর অসুস্থ। আপনারা যারা ফেসবুক ঘাটাঘাটি করেন, ইউটিউব ঘাটাঘাটি করেন, তারা আপনারা কমেন্টে গিয়ে দেখতে পারেন যে কমেন্টে যে লেখালেখিগুলো হয়েছে, আমি এখান থেকে দুটি সবক আমি গ্রহণ করেছি। এক নম্বর সবক, যতগুলি কমেন্ট করেছে মানুষ তার অধিকাংশ ব্যাড রিপোর্ট। এমনও কিছু কমেন্ট করেছে যে মারা যায় না কেন মিষ্টি বিতরণ করব। আমি এ দুয়ার সাথে একমত না। কেন একমত না? আমাদের দোয়া ভালো করা উচিত। এ মরে গেলেই যে এর সে ফেরেশতা আসবে তা কিন্তু না, বরঞ্চ দোয়া হবে আল্লাহ একে পূর্ণাঙ্গ হেদায়েত দিয়ে কোরআন সুন্নাহর আলোকে তুমি তামাম জাতির কোরআন হাদিসের খেদমত নিয়ে নাও। আমি জিজ্ঞাসা করতে চাই, হেদায়েতের মালিককে? একটু জোরে বললেন না যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো রাসূল, আপনি যাকে ভালোবাসেন ইচ্ছা করলে তাকে হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ যাকে ভালোবাসি তাকে হেদায়েত দেব। এ কথা বুঝে থাকলে সাক্ষী দেন, জবাব দেন, হেদায়েতের মালিক কে? আর একটু জোরে। তাহলে আমরা কাউকে গালি দিয়েও হেদায়েত দিতে পারবো না, ভালোবেসেও। সরাসরি হেদায়েতের চ্যাপ্টার, হেদায়েতের পুরাটাই হলো আমার পরম সত্তা মালিকের হাতে। সুবহানাল্লাহ বলেন ভাই। দ্বিতীয় নাম্বার সবক আমি আদায় করেছি এটাই কমেন্টগুলি থেকে, প্রত্যেকটা নেতারই ফলো করা উচিত। আমি জাতির জন্য কি করি, আমি মারা যাওয়ার সময়ও কেন মানুষ দোয়া করে না? তাহলে আমার জীবনে কি ভুল, সেই ভুলগুলি ধরে ধরে গোপনে তওবা করে আল্লাহর কাছে কাঁদা। আমি কি বুঝাইতে পারছি ক্লিয়ার? কোন রাজনীতির দিকে নিলাম না তো আবার। তবে আমি দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করে নেক হায়াত দিয়ে তার দ্বারা জাতি, দেশ, ইসলাম, আলেম ওলামাদের সহি খেদমতের ব্যবস্থা করে দাও। আমিন বলেন, আমিন বলেন, আমিন বলেন। সম্মানিত সুধী, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন এবং কথাগুলি ঠান্ডা মাথায় বুঝবেন।
তাহলে এই দেশের সবাই কিন্তু সুযোগ সুবিধা এক পায় না। ভিআইপি পার্সন লোকগুলি সুযোগ সুবিধা একটু, কথা বলেন, কথা বলেন। তাই তো আপনারা দেখেছেন জনাব ওবায়দুল কাদের স্যার যখন অসুস্থ হলেন, তার জন্য ভিআইপি কত চিকিৎসার ব্যবস্থা, ভিআইপি বিমানে তাকে সিঙ্গাপুর চিকিৎসার ব্যবস্থা। অনেক গরিব মানুষ হসপিটালের বারান্দায় পড়ে থাকে, কথা হয় না। আচ্ছা, এরকম দেখেন নাই আপনারা? জানেনও না আপনারা? কেন তার পিছে এত ভিআইপি ব্যবস্থা কেন? বলে তিনি ভিআইপি মেহমান, তিনি রাষ্ট্রীয় ভিআইপি মেহমান, তাই তার জন্য ভিআইপি ব্যবস্থা। তাহলে বোঝা গেল সব দিক দিয়ে সমস্ত লোক একই সুযোগ সুবিধা পায় না। তারা যেখানেই যাবে সেখানেই প্রশাসনের লোক থাকবে। আমিও আপনাদের মেহমান, আমার পিছনে কোনো প্রশাসন নেই, কিন্তু আপনাদের মাননীয় এমপি মহোদয় আসলে তার পিছনে প্রশাসন থাকবে কি থাকবে না? কেন? তিনি সরকারের ভিআইপি মেহমান, সরকারের ভিআইপি মেহমান, যার জন্য তার পিছনে সরকারি প্রশাসন থাকে, আমার পিছনে নেই। কিন্তু যতই থাকুক সব জায়গায় প্রশাসন থাকে না। রাত্রে যখন বিছানায় যাবে তখনও থাকে না, টয়লেটে যাবে তখনও থাকে না, বিশেষ কোনো কাজে যাবে তখন প্রশাসন থাকে না। প্রশাসন থাকে, প্রধানমন্ত্রী নিজে থাকে না। কিন্তু আল্লাহ বলতেছেন যারা মোত্তাকিন তারা আমার ভিআইপি পারসন। যারা মোত্তাকিন হতে পারবে আমি তার পিছে ফেরেশতা নামক প্রশাসন লাগাবো না, স্বয়ং আমি আল্লাহ তার সাথে নিজে থাকবো। এ কথা শুনে একটা তাকবীর দেওয়া উচিত ছিল আপনাদের। দেন একটা তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আচ্ছা, এত বড় একটা গুরুত্বপূর্ণ ওয়াজ শুনাইলাম, খুশি হন নাই আপনারা? খুশি হন নাই? আল্লাহ বলতেছেন আমি কোনো প্রশাসন দেব না, স্বয়ং আমি আল্লাহ নিজে তার সাথে থাকবো। ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম। সম্মানিত সুধী, তাফসীর শুনতে হলে গভীর মনোযোগ লাগে। আমাদেরকে এনে শুধু কেসা কাহিনী শুনেই চলে যায় না, একটু কোরআন হাদিসের গুরুত্বপূর্ণ কথা শুনবেন।
এই জন্য সব মাহফিলে কথা বলে মজা লাগে না, কারণ শ্রোতা দেখেও বক্তার ওয়াজ বের হয়, ছাত্র দেখে শিক্ষকের টিচিং বের হয়। ছাত্র যদি স্কোয়ার হয়, ভালো হয়, ওস্তাদের পড়াইতে 12টা বাইজা যায়, কারণ আমার ছাত্র ভুল ধরবে। এই জন্য ওস্তাদও ভালো করে কেতাবাদি দেখে ক্লাসে যায়। কথা বলে না, কথা বলে না। আমি চাই আমার শ্রোতাগুলি জ্ঞানী হোক, আমার শ্রোতাগুলি কোরআন বুঝবে, আমার শ্রোতাগুলি হাদিস বুঝবে, আমার শ্রোতাগুলি উসুল বুঝবে, আমার শ্রোতাগুলি আমলদার হবে। সম্মানিত সুধী, খুব ভালো করে বুঝবেন, যারা আল্লাহর ভিআইপি পারসন হবে, আল্লাহর মনোনীত হবে, আল্লাহর মনোনীত ভিআইপি পারসনদের নাম হলো মুত্তাকিন। একটু আওয়াজ দেন, নাম কি? মুত্তাকিন। আবার বলেন, নাম কি? মুত্তাকিন। বলে দুনিয়ার ভিআইপি পারসনের সাথে প্রশাসন বিশেষ জায়গায় থাকে না, থাকে কি? যতই থাক কবরে, যতই থাক হাসরে, এটা তো স্বীকার করেন সবাই। বাইরা আমার রব্বুল আলামিন বলেন, আমার যারা ভিআইপি পারসন হবে, যারা মুত্তাকিন হবে, আমি আল্লাহ দুনিয়ার এমন কোন জায়গা নাই আমি আল্লাহ থাকবো না। আমি ঘরে যাবে ঘরেও থাকবো, এরপরে বিছানায় যাবে বিছানায় থাকবো, দোকানে যাবে দোকানে থাকবো, অফিসে যাবে অফিসে থাকবো, এমনকি নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই বাবুল আক্তার ভাই, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের সামনে দু চারটি কথা বলবেন।
একটু দুরূদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সম্মানিত সুধী, আমি কথা কোথায় রেখেছি আপনাদের কি মনে আছে?
হ্যাঁ, কি মনে আছে? কি কোথা থেকে রেখেছিলাম বলেন তো দেখি। মাশাআল্লাহ। তাহলে যারা আল্লাহ প্রদত্ত ভিআইপি পারসন হবে, আমার আল্লাহ বলতেছেন দুনিয়ার ভিআইপি পারসন লোকের পিছনে প্রশাসন যতই থাক, দুনিয়া পর্যন্ত কবরে যাওয়ার কোনো সুযোগ, একটু জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, যারা আমার ভিআইপি পারসন হবে, আমি রব্বুল আলামিন শুধু দুনিয়ায় নয়, দুনিয়ায় নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আর একটু জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, আমি আমার ভিআইপি পারসন ব্যক্তিদের সাথে, বান্দার সাথে তার গারের শাহরগ যেই রকম নিকটে, আমি আল্লাহ এর চেয়েও নিকটে থাকব। কারে কই আর কারে বুঝাই, দেল কোনে আর কান কোনে। হায় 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 হায়। নবীর মহাব্বতে অনেকেই চোখের পানি ছাড়িয়ে দিয়েছে। তুমি একটা মানুষকেও খালি ফিরিয়ে দিও না। হুজুর এত কান্দা লাগবে কেন? কান্দা রস করেন যে। এ বাবারা, তোমরা কি জানো কাঁচা বাঁশ আগুনে দিলে কাঁচা বাঁশের যে গিটগুলো আছে ঠাস ঠাস করিয়া ফাড়ে। একজন মানুষকে যখন মাওলায় জাহান্নামের আগুনে জ্বালাইবে, ওই মানুষের 360টা জোড়া আছে, ওই জোড়াগুলি ঠাস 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 করিয়া ফাটবে, মাথাটাও ঠাস ঠাস করিয়া ফাটবে। কি জবাব দিবি বাবা তুই? এ বাবা কেন কান্দি জানো? তুমি যে ঘরে শো, একটা ছোট ছোট মশার কারণে কয়েল লাগাইয়া ঘুমাও, ভয়ে কয়েল লাগাও, মুসুরি টানাও, অথচ ছোট্ট ছোট্ট মশা তোমার 3.5 হাত কবরের মধ্যে মাওলায় 99টা সাপ ঢুকাইয়া ফেলাইবে। কিলবিল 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 করে কামড়াইবে। বাবার এক পাশের মাটি আর এক পাশের মাটি সাপ দিয়া ধরবে। বাবা মুত্তাকিন হইয়া কবরে যাইও, তাকওয়াবান হইয়া কবরে যাইও। ওরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাশাআল্লাহ, একটা লোক উঠবেন না, একটা লোক না, এইভাবে থাকেন। আসেন, আমি তো চলে যাব আজকে, এক বছরে মনে হয়তো একটু বসেন, একটা মানুষ উঠবেন না। আমার।